দুই হাজার টাকার শাড়ি ভাই এটা মাত্র দুশো টাকা, সেই যে দুশো টাকার মধ্যে লালের মধ্যে ভাই, লাল খয়েরি, এটা মার্কেট প্রাইস লাগবে ভাই দুই হাজার টাকা, পঁচিশশো টাকার মতন লাগবে।
ভাই চমৎকার।
যে দেখেন ভাই কাজটা দেখেন, এই যে এগুলো হচ্ছে সুতি জামদানির মধ্যে, জামদানি টাঙ্গাইল, টাঙ্গাইল জামদানি।
এই যে দেখেন ভাই, এটা কি আঁচল নাকি?
হ্যাঁ আঁচলটা এটা, এই যে জমিনটা সেই যেগুলো, এই মাত্র দুশো টাকায় ভাই এগুলো মোটামুটি তিন হাজার টাকা হলে চলবে।
আঁচল এবং হচ্ছে বডিটা হচ্ছে এরকম জামদানি শাড়ি। কত টাকা বুঝে লাগে ভাইয়া
কাতান জামদানি টাঙ্গাইল জর্জেট, দেখেন আঁচলটা, হ্যাঁ আঁচলটা ঠিক আছে।
আঁচলটা? এটা অসাধারণ দেখেন। হ্যাঁ, এই ফুল বডি
এই যে দেখেন ফুল জমিনটা, এগুলো কিন্তু সম্পূর্ণ বারো হাত, বডির মধ্যে এরকম সিকোয়েন্স করা কাজ থাকবে, হালকা হালকা এরকম চুমকি বসানো কাজ থাকবে, কিন্তু পুরো শরীর মধ্যে আঁচলটা দেখেন অনলাইন শাড়ি, এই যে ঠিক আছে, এটা দুশো টাকার ভিতরে Indian silk, Indian silk দুশো টাকার ভিতরে।
সিকোয়েন্সের কাজ, পুরো আঁচল মেবি এটা না শাড়ি, Indian silk
প্রতিটা শাড়ির মধ্যে এরকম ইয়া থাকবে ইন্ডিয়ান সিল্কের মধ্যে।
ট্যাগ লাগানো থাকবে না?
পার্টি শাড়ির মধ্যে দুইশো টাকার মধ্যে আমাদের কিন্তু অনেক কালেকশন আছে, এগুলো কিন্তু দুইশো টাকা।
আচ্ছা,
এই যে দুইশো টাকার ভিতরে জর্জেটের মধ্যে আমাদের কালেকশন হচ্ছে আর জর্জেট কালেকশন বিশটা বিশ কালারের ডিজাইন থাকবো।
হুম,
এগুলো হচ্ছে স্টক লট, দুশো টাকার মাত্র
দুইশো টাকা শাড়ির জন্য, বিশেষ করে স্টক লট শাড়ির জন্য খুবই বিখ্যাত তোমরা না?
স্টক লট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো নতুন করে কি আবার নতুন স্টক চলে আসছে নাকি?
আমাদের ভাই প্রতি সপ্তাহে নতুন নতুন স্টক লট আসে, এখানে আমরা কাস্টমারদের উসিলে আমরা সবকিছু বিক্রি করতে পারি, ঠিক আছে।
আচ্ছা, মানে প্রতি সপ্তাহে আপডেট কালেকশন গুলো আসতেছে স্টক লটের নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপডেট কালেকশন গুলো আসতেছে।
আচ্ছা, তোমাদের লোকেশন একটু বলে দাও ভাইয়া।
আমাদের লোকেশনটা হলো ভুলতা গাউসিয়ায়, রূপগঞ্জ, নারায়ণগঞ্জের মধ্যে রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া। হ্যাঁ, এখানে আইসা পুলিশ বাড়ির এখানে আইসা আমাকে কল দিলেই পাইবেন।
আচ্ছা,
আমাদের দোকানের গলি হচ্ছে এক নাম্বার গলির এক নাম্বার দোকান, আরিফ, হ্যাঁ দ্বিতীয় তলায়, Arif three piece centre.
দ্বিতীয় তলা। Okay, মানে কারো চিনতে সমস্যা হলে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে।
নাম্বার যোগ করলে আমি নিয়ে আসতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, অনেকে যে আসতে পারে তাদের জন্য কি ব্যবস্থা আছে ভাইয়া?
তাদের জন্য কুরিয়ারের মাধ্যম আছে, স্টেড ফাস্ট আছে, হোম ডেলিভারি আছে, যেটা সব অ্যাভেলেবেল আছে।
মানে একেবারে হোম ডেলিভারিতে পাবে প্রোডাক্ট না?
হুম হুম,
আচ্ছা, তাহলে আজকে কোনটা দিয়ে স্টার্ট করবো ভাইয়া?
আজকে ওই যে বরাবর দুশো টাকার যেটা, এটাই এটাই স্টার্ট করবো দুশো টাকার।
আচ্ছা, সর্বকালের শ্রেষ্ঠটা কালেকশন নাকি কালজয়ী কালেকশন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখি তো একটু কালেকশন গুলো ভাইয়া।
দুশো টাকার ভিতরে ভাই আমাদের একটা কালেকশন আছে, যে এগুলা কিন্তু ভাই ভাইরাল কালেকশন। দুশো টাকার ভিতরে ভাই এগুলো হচ্ছে ভাইরাল কালেকশন, কাজ করার ভিতরে।
তাই না?
হ্যাঁ এই যে হ্যাঁ ভাইরাল কালেকশন, এগুলো হচ্ছে কাজ করার ভিতরে দুশো টাকার মধ্যে, জর্জেটের মধ্যে প্রিন্টের ভাইরাল কালেকশন ভাই দুশো টাকা এগুলো, ইন্ডিয়ান জর্জেট দুশো টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, একেবারে ভাইরাল কালেকশন এগুলা। বাবা দেখেন, এগুলো দুইশো টাকা। আচ্ছা, এগুলো কি ইন্ডিয়ান জর্জেট?
হ্যাঁ এই যে কাজ করা আছে, এগুলো হাতের কাজের কাজ করা আছে।
চমৎকার কিন্তু না? দেখেন ফুল বডির মধ্যে কিন্তু হাতের কাজ এগুলো না, হাতের কাজ করানো আছে।
হ্যাঁ হ্যাঁ হাতের কাজ, হাতের কাজ করা আছে।
আচ্ছা, এই শাড়িগুলো দুশো টাকা ভাইয়া?
এই এগুলোই দুশো টাকা ভাই, স্টক লট।
ভাই মাঝে মাঝে তোমাদের এখানে আসলে আমার মাথা মাথা খারাপ হয়ে যায় ভাই, কেমনে সম্ভব ভাই?
হ্যাঁ এই যে দেখেন ভাই, এগুলো পুরাটা মানে কি কাজ করা, এগুলো অল ওভার কাজ করা থাকে।
অসাধারণ কিন্তু ফুল বডিতে।
দুইশো টাকার ভিতরে আরেকটা কালেকশন, হ্যাঁ মাত্র ভাই দুশো টাকা।
ভাই তুমি যেটা বাইর করেছো এটা কি দুইশো টাকা?
এই যে ভাই দুই হাজার টাকার শাড়ি ভাই, এটা মাত্র দুশো টাকায়। হ্যাঁ এই যে দেখেন কাজটা দেখেন ভাই, এটা আঁচলটা ভাই মাত্র দুইশো টাকায় ভাই, দুই হাজার টাকার শাড়ি দুইশো টাকায়।
দেখেন অবস্থা, আমি জাস্ট খালি, এটা কি আঁচল নাকি ভাই? ওরে বাবা কি সুন্দর কাজ করা,
হ্যাঁ এই যে দেখেন কালেকশন গুলো ভাই, দেখেন এগুলো, হ্যাঁ এগুলো কুচির পাটিটা মাত্র ভাই দুশো টাকা।
ওরে বাবা, এটা কি কুচির পার্ট? দুইশো টাকা দেবে এটা?
এটার মধ্যে আরো অনেক কালার আছে, এটার মধ্যে কোনো কোনোগুলোর মধ্যে ব্লাউজ পিস সহ থাকবে, ঠিক আছে।
বাবা। আচ্ছা, এটা কি ব্লাউজ পিস নাকি?
হ্যাঁ এটার ব্লাউজ পিস নাই, কোনো কোনোর মধ্যে থাকবো এটা।
তাহলে এটা লাকি না? আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে কোনো কোনোটাতে ব্লাউজ পিস থাকে আর কোনোটাতে নাও থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ নাও থাকতে পারে। এই যে এগুলো হচ্ছে হালকা কাজের মধ্যে দুশো টাকা জর্জেটের মধ্যে, এগুলো ভাই কাস্টমাররা অনেক খোঁজে, ঠিক আছে, আমরা দিতে পারি না, কিন্তু এগুলো আমরা প্রতি সপ্তাহে কালেকশন করি এগুলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা, মানে এগুলা হঠাৎ করে চলে আসে মাঝে মাঝে না ভাই?
হ্যাঁ হঠাৎ করে চলে আসে এই যে দুইশো টাকার মধ্যে, ঠিক আছে?
এটা দুশো টাকা।
হ্যাঁ দুইশো টাকা, জর্জেট কাজ করা মাত্র দুইশো টাকা এগুলো।
জাস্ট কাজগুলো দেখেন কত চমৎকার। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন পুরোটা অল ওভারের মধ্যে সিম্পলের মধ্যে কাজ করা থাকবে এগুলো।
মানে খুবই সিম্পলের মধ্যে অল্প অল্প করে কাজ, খুবই একটা স্ট্যান্ডার্ড লেভেলের কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ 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 এই যে এই যে দেখছেন, এই যে এটা এটার মধ্যে পুরোটা এক কালার জর্জেটের মধ্যে, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রেশ এবং ইনটেক।
যারা চাচ্ছেন তারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন এই শাড়িটা। হ্যাঁ, এই সাইড দিয়ে।
এগুলো ভাই কালার দেখলে ভাই মাথা নষ্ট কালেকশন এগুলো। হ্যাঁ এই যে দেখেন, এই যে লালের মধ্যে ভাই লাল খয়েরি এটা, ঠিক আছে?
ও মাই গড ভাই, এটা কি বের করছো? চমৎকার। আচ্ছা আচ্ছা, দেখেন এত, এগুলো কি পার্টি শাড়ি বলা চলে নাকি?
এগুলো ভাই কালেকশনের লেগে সেরা collection.
হ্যাঁ,
Party sari, Indian party sari ভাই দুইশো টাকা এগুলো।
বাহ, ফুল বডিতে এরকম অল ওভার কাজ করা থাকবে না?
ফুল বডিতে এই যে দেখেন নিচের মধ্যে কুচির মধ্যে সব কাজ করা থাকবে,
এই যে দেখেন, জাস্ট আপনার পাইটটা দেখেন, পাইটটা দেখাই আপনাদেরকে কত চমৎকার ভাবে কাজ করা আছে, পিটানো কাজ।
অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ
আচ্ছা, এটাতে মনে হয় সম্ভবত ব্লাউজ পিস থাকতে পারে না?
হ্যাঁ এই যে ব্লাউজ পিস, ঠিক আছে?
এই যে দেখেন ব্লাউজ পিস, হাতানোর কাজ কিন্তু আছে।
এই যে ব্লাউজ পিস, হাতার ব্লাউজ পিসের মধ্যে কাজ করা আছে হাতার মধ্যে, মাত্র দুইশো টাকা।
হ্যাঁ, কাজ করা আছে, কাজ করা আছে। পাচ্ছি আমরা দুইশো টাকা,
এগুলা কিন্তু একটা ইনটেক শাড়ি কিনতে গেলে মার্কেট প্রাইস লাগবে ভাই দুই হাজার টাকা, পঁচিশশো টাকার মতন লাগবে এগুলো, ঠিক আছে?
তাই না? আচ্ছা,
এগুলো মার্কেট প্রাইস ভাই দুই হাজার থেকে পঁচিশশো টাকা, আমরা দিচ্ছি মাত্র এগুলো দুইশো টাকা। এই যেগুলো কাজগুলো দেখেন ভাই, জাস্ট ওয়াও এগুলো।
মাত্র দুইশো টাকায়, অসাধারণ কিন্তু। হ্যাঁ, এবং কালার গুলো কিন্তু আজকে শাড়ির চমৎকার কালার কিন্তু, ঠিক আছে?
হুম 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 এই যে দেখেন,
এই কালারটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, খুব সুন্দর কিন্তু।
এই যে দেখছেন, ঠিক আছে?
এবং এটা হচ্ছে আঁচলের সাইডটা, সম্পূর্ণ বারো হাত, বারো হাতের নিচে হবে না একটা।
এগুলো কিন্তু সম্পূর্ণ বারো হাত কালেকশন হইব, সম্পূর্ণ সম্পূর্ণ বারো হাত, বারো হাতের নিচে হবে না, কোনো কোনোর মধ্যে আবার ব্লাউজ পিস সহ পাইবেন এই যেগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো সম্পূর্ণ আমাদের ইনটেক ফ্রেশ করা, যে প্যাকেটিং করা মাল থাকবো, এগুলা থেকে দেখে দেখে কালার বাইছে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
সর্বনিম্ন দশ পিস নিবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আমরা পাঠাই দিব।
আচ্ছা,
এই যে দেখেন ভাই কাজটা দেখেন ভাই, দেখছেন?
মাথা নষ্ট দর্শক দেখেন কি কাজ করা ভাই। ভাই এটা দুইশো রেখে দাও ভাই, আমি নিয়ে যাবো এটা।
মাত্র দুইশো টাকা ভাই এগুলো, এটা মাত্র ভাই দুইশো টাকার ভিতরে ভাই কালেকশন গুলো দেখলে ভাই কাস্টমার কি দেখে আছে।
অস্থির কালেকশন দেখেন। হ্যাঁ, যার পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে কিন্তু যোগাযোগ করতে পারেন, মাত্র কিন্তু দুইশো টাকা।
হুম হুম
এবং অনলাইনের ক্ষেত্রে মিনিমাম কত পিস? দশ পিস নিতে হবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
দশ পিস, দশ পিস পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পাঠাই দিব। এই যে এগুলো হচ্ছে সুতি জামদানির মধ্যে আমাদের সপ্তাহে কিন্তু কালেকশন এগুলো আপডেট হয়, ঠিক আছে? এগুলো এক একটা এক এক কালার, এক একটা এক এক ডিজাইন হইব, বিশটা কালার হইব এগুলোর মধ্যে সম্পূর্ণ।
বিশটা কালার হবে না?
হ্যাঁ এগুলো দুশো টাকার ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জামদানি, হ্যাঁ, সুতি জামদানি।
জামদানি, জামদানি, হ্যাঁ সুতি জামদানি এই দুশো টাকার ভিতরে।
এই যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে টাঙ্গাইল জামদানি।
হ্যাঁ হ্যাঁ এই যে জামদানি, টাঙ্গাইল, টাঙ্গাইল জামদানি, হ্যাঁ আঁচলটা এটা, এই যে জমিনটা সেই যেগুলো, এই যে, ঠিক আছে?
এই যে দেখেন ভাই, এটা কি আঁচল নাকি? আঁচল এবং হচ্ছে বডিটা হচ্ছে এরকম। দেখ কত চমৎকার শাড়ি, হ্যাঁ,
মাত্র দুইশো টাকায় ভাই এগুলো ভাই, ঠিক আছে?
পাগল করা শাড়ি পাচ্ছেন মাত্র দুইশো টাকায়,
হ্যাঁ মাত্র, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ ইনটেক, কোনো ছেঁড়া কাটা দাগ দোষী কিচ্ছু থাকবো না।
তাই না?
হ্যাঁ এই যে, ঠিক আছে, এক্সচেঞ্জ করা সম্ভব, কিন্তু আমাদের এগুলো গ্যারান্টি দেওয়া মাল, Hundred percent guarantee.
এরপরও যদি কোনো প্রবলেম থেকে অবশ্যই এক্সচেঞ্জ করার অপশন আছে, hundred percent guarantee. চমৎকার একটা শাড়ি দেখতে পাচ্ছি, এটা কি শাড়ি ভাই?
এটাও জামদানির মধ্যে, সুতি টাঙ্গাইল, হ্যাঁ জামদানি সুতি টাঙ্গাইলের মধ্যে এগুলো মাত্র দুইশো টাকায় ভাই এগুলো।
এটা জামদানি। দেখ, সুতি টাঙ্গাইলের মধ্যে জামদানি শাড়ি, অসাধারণ। যারা আসলে স্টক লট শাড়ি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন অল্প পুঁজির মধ্যে, মোটামুটি কত টাকা পুঁজি লাগবে ভাইয়া?
মোটামুটি তিন হাজার টাকা হইলে চলবো, তিন হাজার টাকায় চলবো।
তিন হাজার টাকা হলে চলবে? মানে এই পুঁজি মাত্র তিন হাজার টাকা, আপনারা কিন্তু চাইলে এই ব্যবসাটা করতে এমন খুবই কিন্তু লাভজনক একটা ব্যবসা, ঠিক আছে?
হুম হুম
এই যে দেখেন এতগুলো শাড়ি দেখালাম, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে স্টকলট শাড়ি কিন্তু অনেকে গোপন সন্ধানটা জানেন না, সেই ক্ষেত্রে কিন্তু আজকেও আমি চেষ্টা করলাম একটু করে ভিডিও করে আপনাদের দেখানোর জন্য, ধারণা দেওয়ার জন্য যে স্টকলট শাড়ির সন্ধানগুলো কোথায় আছে এবং কত চমৎকার চমৎকার শাড়িগুলো আপনারা পাবেন।
এই যে ভাই আরেকটা শাড়ি আছে কাতানের মধ্যে, এটা কাতান টাইপের এটা, ঠিক আছে? হ্যাঁ পাইপটা দেখেন ভাই, হ্যাঁ বড় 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 পাইরের কাতান টাইপের এগুলো, ঠিক আছে?
কাতান টাইপের মধ্যে পাবো দুশো টাকায়। আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন, বাহ অসাধারণ কিন্তু।
এই যে এই যেগুলো দেখেন ভাই দুইশো টাকার ভিতরে ভাই আমাদের কালেকশন তিনটা, কাতান, জামদানি, টাঙ্গাইল, জর্জেট কাজ করা, এগুলো ভাই অনেক কালার ডিজাইন পাইবেন।
মানে দুইশো টাকার মধ্যে থাকবে কাতান, জামদানি, টাঙ্গাইল, জর্জেট।
হ্যাঁ এই যে আঁচলটা, এই যে আঁচলটা ভাই দেখেন কত সুন্দর একটা আঁচল, হ্যাঁ ঠিক আছে, দুইশো টাকা।
এই যে আসল না, আচ্ছা অসাধারণ কিন্তু দুইশো টাকা।
এটাও জামদানির মধ্যে।
চমৎকার ভাই, দেখাই যাচ্ছে অসাধারণ কিন্তু। হ্যাঁ এই রে আঁচলটা এটা অসাধারণ দেখেন।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন আঁচলটা, হ্যাঁ আঁচলটা, ঠিক আছে?
হ্যাঁ এই ফুল বডি
এই যে দেখেন ফুল জমিনটা, এগুলো কিন্তু সম্পূর্ণ বারো হাত কালেকশন।
বারো হাত না, পুরো বডিতে জামদানি কাজ করা আছে না?
হ্যাঁ বারো হাত, পুরোপুরিতে জামদানি কাজ করা আছে, অল ওভার সিকোয়েন্স করাও থাকে এগুলো কোনো কোনো মধ্যে।
আচ্ছা আচ্ছা, যারা চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আচ্ছা দুশো টাকা পাচ্ছি।
দুশো টাকার আরেকটা শাড়ি দুশো টাকার ভিতরে ভাই, এগুলো মাত্র দুশো টাকায় ভাই এগুলো।
এই যে দেখেন এটা দুশো টাকা। আচ্ছা টার্সেল স্ক্রিন সাইড দিয়ে পাবেন, এবং এটা হচ্ছে আঁচলটা না?
টার্সেল স্কিন, হুম আঁচলটা, বডিটা হচ্ছে যে এরকম হবে, ঠিক আছে?
আচ্ছা বডিটা হচ্ছে তোমার এই যেরকম
বডির মধ্যে এরকম সিকোয়েন্স করা কাজ থাকবে, হালকা হালকার উপরে, অল ওভারের মধ্যে হালকা কাজ থাকবে এগুলোর মধ্যে।
সিকোয়েন্সের কাজ না, এই যে ওকে ফাঁক ফাঁক করে মানে দূর দূর করে একটা কাজ থাকবে একটা।
হ্যাঁ হ্যাঁ হুম এই যে দেখেন পুরো জমিনটা দেখেন, দেখাই দিই।
এই যে দেখেন, হ্যাঁ
এটা কিন্তু ভাই তেরো হাত শাড়িটা আছে, অনেক বড় শাড়িটা, আমি হাতে নিয়ে বুঝতেছি এটা অনেক বড় একটা শাড়ি।
অনেক বড় শাড়ি কিন্তু।
চুমকি কালেকশন দুইশো টাকার ভিতরে।
আচ্ছা অসাধারণ চুমকি কালেকশন দেখতে পাচ্ছি মাত্র দুইশো টাকা।
এই যে দেখেন ইয়াটা, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ
এই যে দেখেন এটার মধ্যে আপনার এরকম ফুল কভার, ফুল করা থাকবে ফুল ফুল বডির মধ্যে পাইপটা, হ্যাঁ
আচ্ছা এটা কি পাইটটা না? পাইটটা একটু দেখি, দেখেন কত সুন্দর কি এটা প্রিন্ট না, প্রিন্টের মধ্যে
হ্যাঁ প্রিন্ট, এই যে এরকম এরকম চুমকি বসানো কাজ থাকবে, কিন্তু পুরো শাড়ির মধ্যে কাজ থাকবে।
পুরো শাড়ির মধ্যে নাকি? হ্যাঁ এই যে দেখেন ফাঁক ফাঁক করে কিন্তু ফুল বডিতে কিন্তু চুমকি করা কাজ থাকছে।
হ্যাঁ এই যে এই যে ঠিক আছে, ফাঁক ফাঁক ফুল বডির মধ্যে, ফুল বডির মধ্যে পাবেন।
হ্যাঁ মাত্র দুশো টাকায়।
এই হ্যাঁ এই যে আঁচলটা দেখেন, হ্যাঁ আঁচল, ঠিক আছে, মাত্র দুশো টাকায়।
আঁচল মেবি এটা না, অসাধারণ কিন্তু, ঠিক আছে পাচ্ছি দুশো টাকায়। আচ্ছা
এই যে আরেকটা শাড়ি আছে অনলাইন শাড়ি, এটা কিন্তু ভাই এক সময় অনেক চলা চলছে, হ্যাঁ এখন হয়তো একটু মার্কেট ডাউন।
তাই
এটার অনলাইন শাড়ি, এই যে ঠিক আছে, এটা দুশো টাকার ভিতরেই, ঠিক আছে, দুশো টাকার ভিতরে।
শাড়ি। আচ্ছা এই অনলাইন শাড়ি দিবে দুশো টাকা আজকে। আচ্ছা
এটা কিন্তু একটা ইনটেক শাড়ি আছে আপনার সাতশো থেকে আটশো টাকার ইনটেক, এগুলো নয়শো টাকার মধ্যে বিক্রি করছি আমরা এই দোকানেই, কিন্তু এখন অফার প্রাইস যেহেতু চলতেছে এখন দুশো টাকার ভিতরে এগুলো নিতে পারবেন মাত্র দুইশো টাকা।
আচ্ছা তাই, আচ্ছা আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ এক সময়কার অনলাইন শাড়িও পাচ্ছি আমরা দুশো টাকায়।
হ্যাঁ অনলাইন শাড়ি, এই যে আঁচলটা দেখেন, আঁচলটা হইব এক ইয়ার ইয়া কালারের মধ্যে।
এই যে
এটা হচ্ছে Indian silk, Indian silk দুশো টাকার ভিতরে, এটা এটাও দুইশো টাকার ভিতরে।
Indian silk, এটা দুশো, আসল নাকি এটা?
হ্যাঁ আঁচলটাই যে এটা আঁচলটা ইন্ডিয়ান সিল্ক দুশো টাকা।
আচ্ছা আচ্ছা
প্রতিটা শাড়ির মধ্যে এরকম ইয়া থাকবে, ইন্ডিয়ান সিল্কের মধ্যে টেক লাগানো থাকবে।
ট্যাগ লাগানো থাকবে না ইন্ডিয়ান।
হ্যাঁ একদম খাঁটি ইন্ডিয়ান এই যেগুলো, এই যে দেখেন বডিটা হচ্ছে এরকম হবে, এই যে ঠিক আছে,
আচ্ছা আচ্ছা একদম খাঁটি ইন্ডিয়ান। হ্যাঁ এই যে বডিটা হচ্ছে এটা না, ওকে পাচ্ছি আমরা দুশো টাকায়।
মাত্র দুইশো টাকায় ভাই এই যেগুলো, এটা কিন্তু সম্পূর্ণ বারো হাত।
এই যে দেখেন বারো হাজার শাড়িগুলা চমৎকার কালেকশন কিন্তু দুশো টাকা পাচ্ছি
হ্যাঁ হ্যাঁ এই যে আঁচল দুইশো টাকার মধ্যে। পার্টি শাড়ির মধ্যে দুইশো টাকার মধ্যে আমাদের কিন্তু অনেক কালেকশন আছে, এক একটা এক এক কালেকশন, এক একটা এক এক ডিজাইন পাইবেন এগুলোর মধ্যে।
বাই।
ভিডিওর মধ্যে যারা দেখতেছেন তারা তাড়াতাড়ি স্ক্রিনশট মেরে আমাদের পাঠিয়ে দেন, যে নাম্বার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এগুলোর মধ্যে আমরা সিলেক্ট করে পাঠিয়ে দেন, আমি দিতে পারবো, সমস্যা নাই। যেগুলো
আচ্ছা আচ্ছা, তাহলে এইগুলো হচ্ছে ইন্ডিয়ান পার্টি শাড়ি পাচ্ছি আমরা দুইশো টাকায়।
ইন্ডিয়ান পার্টি শাড়ি দুইশো টাকায়।
নিতে হলে অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, এই যে এটার মধ্যে ব্লাউজ পিস আছে।
এই যে দেখেন, লাকি কিন্তু আপনারা যারা নিবেন এটা, ঠিক আছে, মাত্র দুইশো টাকা পাচ্ছেন ব্লাউজ পিস সহ সহ।
হ্যাঁ, মাত্র দুইশো টাকায় ব্লাউজ পিস সহ। দুইশো টাকার ভিতরে ভাই কিন্তু আমাদের এখানে জর্জেটের সেই সিল্ক কাপড় যেটা আছে ইন্ডিয়ান, এই আপনার প্রিন্ট যেটা দুইশো টাকার ভিতরে।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো কিন্তু দুইশো টাকা, মাত্র দুইশো।
আচ্ছা, মাত্র দুইশো।
এটা কিন্তু ইন্ডিয়ান জর্জেট কালেকশন, মাত্র দুইশো টাকা।
আচ্ছা, এটা সিল্কের মধ্যে নাকি? হ্যাঁ, আঁচলটা সেরকম অসাধারণ।
হ্যাঁ, এই যে আঁচলটা দেখেন, আঁচলটা এরকম। এগুলোর মধ্যে আমাদের অনেক কালেকশন আছে।
আচ্ছা,
এই যে আরেকটা কালার দেখাই আপনারে, না দেখাইলে তো আর বুঝবো না। দুইশো টাকার ভিতরে ভাই এই যে এগুলো, এগুলো আমাদের প্রিন্ট কালেকশন, জর্জেট প্রিন্ট, দুইশো টাকা মাত্র, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকায় একেবারে খাঁটি ইন্ডিয়ান জর্জেট শাড়ি এগুলা প্রিন্টের মধ্যে দেখেন।
এই যেগুলা খাঁটি ইন্ডিয়ান জর্জেট শাড়ি প্রিন্টের মধ্যে, কিন্তু এইগুলো কিন্তু আমাদের দুইশো টাকার ভিতরে হইলেও কিন্তু মাল কিন্তু ইনটেক ফ্রেশ কালেকশন।
আচ্ছা, এগুলো বাইরেতে কিনতে আনুমানিক কত টাকা লাগতে পারে?
এটা বাইরেতে কিনলে একেবারে ইনটেকটা যেটা কিনতে আমার দুই হাজার পনেরোশো টাকা লাগবে, পনেরো থেকে দুই হাজার।
পনেরো থেকে দুই হাজার টাকা।
আমরা স্টক এখানে স্টক লট দেখাই দিয়ে তো আপনার দুশো টাকায় পাচ্ছে।
আর সেটা পাচ্ছি আমরা দুইশো টাকায়।
এই যে দুশো টাকার ভিতরে জর্জেটের মধ্যে আমাদের কালেকশন হচ্ছে আরেকটা কালেকশন দুশো টাকার মধ্যে georgette, Indian georgette print georgette যেটা, ঠিক আছে, দুশো টাকার মধ্যে।
অসাধারণ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাত্র দুইশো টাকা।
হ্যাঁ, দুইশো টাকা প্রিন্ট, এক একটা এক এক প্রিন্ট পাইবেন।
দেখেন কত চমৎকার।
পেডির মধ্যে আমাদের বিশটা কালেকশন থাকে, বিশটা বিশ কালারে থাকবে, বিশ পিস।
একটা পেটিতে বিশ পিস থাকবে।
আছেন পেডিটা দেখায় দেন।
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে আমাদের জর্জেট কালেকশন, বিশটা বিশ কালারের ডিজাইন থাকবো।
হুম,
এগুলো হচ্ছে স্টক লট, দুশো টাকার মাত্র এই যেগুলো। হ্যাঁ,
আচ্ছা, প্রতি বান্ডেল হচ্ছে বিশ পিস করে থাকবে, বিশটার বিশ কালার থাকবে।
বিশ পিস করে থাকবো। হ্যাঁ, বিশ পিস।
অনলাইনের ক্ষেত্রে কত পিস নিতে হবে জানো ভাইয়া?
অনলাইনের ক্ষেত্রে আপনি দশ পিস নিতে পারবেন এখান থেকে, মিনিমাম দশ পিস নিয়ে পাঁচশো টাকা দিবেন, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিবেন।
মিনিমাম দশ পিস। আচ্ছা, সারা বাংলাদেশে ঘরে বসে ভিডিও কলে পণ্য অর্ডার করতে পারবে,
সারা বাংলাদেশ আপনার বাড়ির সামনে যে মাল পৌঁছায় দিয়ে একেবারে হোম ডেলিভারি।
মানে একেবারে হোম ডেলিভারিতে পাবে এটা নাকি? হ্যাঁ, আচ্ছা, যারা চাচ্ছেন এই সমস্ত কালেকশনগুলো নিতে দ্রুত কিন্তু যোগাযোগ করতে পারে। যাদের এখানে প্রতিনিয়ত কিন্তু এরকম ইন্ডিয়ান স্টক লট শাড়ি, জর্জেট শাড়ি বা টাঙ্গাইল সুতির শাড়ি বা জামদানি শাড়ি অনেক অনেক কালেকশন আছে, আপনারা পেয়ে যাবেন মাত্র কিন্তু দুইশো টাকায়। যারা অনলাইন নিতে যাচ্ছেন ঘরে বসে থেকে, তাদের কিন্তু সর্বনিম্ন দশ পিসের অর্ডার করতে হবে এবং পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারা সরাসরি আসতে চান সেক্ষেত্রে আপনার যা যতটুকু লাগে সেক্ষেত্রে কিন্তু আপনারা হোলসেল রেটে পেয়ে যাবেন।
হ্যাঁ।